আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আনাস ফ্যাশনে। আমরা আবারও আমাদের মাঝে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম নতুন কিছু কালেকশন। আজকে থাকবে আমাদের আলকারমের দুইটা ডিজাইন দেখাবো। একটা ডিজাইন আছে 4827, আরেকটা ডিজাইন আছে 4829। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার পাবেন। অথেন্টিক অরিজিনাল কালেকশন এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় প্রোডাক্ট, কিন্তু কাপড়ের কোয়ালিটি একেবারে অসাধারণ। কাপড়টা যখন হাতে নেবেন না, কাপড়টা হাতে পেয়ে ইনশাল্লাহ কাপড়ের প্রেমে পড়বেন। অনেক অসাধারণ কাপড় এগুলো, পিওর কটন। হ্যাঁ, পিওর কটন। নেক এবং প্যানেলের সম্পূর্ণ কাজ থাকবে, কারুকাজ, সম্পূর্ণ কারুকাজ পাবেন। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। পিঠে সম্পূর্ণ এটা পিটানো কাজ, কাজের কোয়ালিটি দেখেন, একেবারে লাক্সারিয়াস কাপড় এগুলা। ফেব্রিকগুলো একেবারে অসাধারণ ফেব্রিক্স। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, প্যাসেজটা দেখেন তো এখানে নিচের মাশাআল্লাহ, সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি। হ্যাঁ, সামনের সাইডটা থাকবে পুরো জামা জুড়ে এভাবে 3D ইয়ে পাবেন। দেখেন প্রিন্টের কোয়ালিটি যেমন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ হবে, দেখেন এইরকম কোয়ালিটি প্রিন্ট। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ, একেবারে অসাধারণ। স্টেপ থাকবে এগুলো তো। দেখেন ব্যাক পার্টটা দেখেন, নিচেরটা থাকবে স্লিভস। আপনি ইচ্ছা করলে ফুল হাফ থ্রি কোয়ার্টার আপনি যেভাবে ইচ্ছে এভাবে মেক করতে পারবেন। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, একেবারে বিশাল একটা ওড়না পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন তো মাশাআল্লাহ, বিশাল ওড়নাটা পাবেন, বিশাল সাইজ। এখন পাবেন সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ পা থাকবে। হ্যাঁ, কালারটা থাকবে অফ হোয়াইট মাশাআল্লাহ। পুরো সালোয়ার জুড়ে পাবেন কাজ। দেখেন তো কাজের কোয়ালিটি এবং সালোয়ারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এটা অসাধারণ। দেখেন তো অফ হোয়াইট থাকবে, এটা কাজের ফিনিশিং দেখেন না মাশাআল্লাহ। এটা আরেকটা কালার দেখাবো, তখন আমরা রেটটা আপনাদেরকে মেনশন করবো ইনশাল্লাহ। রেটটা থাকবে একেবারে, একটা কথা আছে না, পানির দামের শরবত, ওইরকম আকর্ষণ থাকবে ইনশাল্লাহ। দেখেন একেবারে অসাধারণ, নেকের কাজটা দেখেন, সম্পূর্ণ পিটানো কাজ।
প্যানেলটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ। ব্যাক পার্ট ওই যে দেখেন স্লিভস, এখানে একটা স্টেপ আছে, ফেব্রিক্সের ভিতরে এক্সট্রা একটা স্টেপ পাবেন এগুলোতে, একবারে সফট। এই যে নিচে এই প্যানেলটা 3D panel থাকবে এবং এখানে পাবেন স্লিভসটা। সালোয়ারটা দেখেন, এগুলোর কালারটা থাকবে সি গ্রিন কালার, হ্যাঁ মাশাআল্লাহ একেবারে অসাধারণ। দেখেন তো মাশাআল্লাহ, দেখেন সালোয়ারটা থাকবে পুরো 2.5 গজ, পুরো সালোয়ার জুড়ে একবারে সফট কটন থাকবে এগুলা, লাক্সারি সফট কটন। এগুলো দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টার বহর দেখেন এবং সাইজ দেখেন, দেখেন তো ওয়াও অসাধারণ। দেখেন রেটটা থাকবে মাত্র 1500 টাকা। সমগ্র Bangladesh cash on home delivery পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান তারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। কোনো রকম অ্যাডভান্স ছাড়া, আনাস ফ্যাশন কোনো রকম অ্যাডভান্স নেয় না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বিলটা বুঝিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন তো কাজের কোয়ালিটি দেখেন, দেখেন নিচে প্যানেলটা কাজ দেখেন, প্যানেলের কাজটা একেবারে অসাধারণ। পুরো জামা জুড়ে এভাবে একটা এক্সট্রা প্যাসেজ পাবে না, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো পাশে এক্সট্রা প্যাসেজ পাবে। আপনি চাইলে এটা সালোয়ারে অথবা ওড়নাতে দুপাট্টাতে মেনশন করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কোম্পানির লোগোটা দেখা দেন, আলকারাম স্টুডিও। এই যে স্লিভস মাশাআল্লাহ একেবারে অসাধারণ। হ্যাঁ এটা এই যে দেখেন সালোয়ারটা পাবেন সম্পূর্ণ 2.5 গজ পিওর কটন। হ্যাঁ এগুলো সম্পূর্ণ কটন পার্টি ড্রেস থাকবে মাশাআল্লাহ। দেখেন তো, দেখেন কোয়ালিটি দেখেন, পুরা জামা জুড়ে সালোয়ার জুড়ে এইভাবে কাজ পাবেন, থাকবে সাথে থাকবে রং কস গ্যারান্টি। এখন কালারটা দেখেন এটার মাশাআল্লাহ, বহর দেখেন এবং দোপাট্টা সাইজ দেখেন, এই যে পিওর কটন হবে দোপাট্টাটা, পুরো এটাই কটনের ভিতরে পাবেন। এগুলো প্রিন্ট থাকবে 3D print.
একেবারে অসাধারণ। মডেল নাম্বার থাকবে 4829, 4829। আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, কালারটাও থাকবে এই যে দেখেন, প্রত্যেকটা আলকারামের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইনে থাকবে দুইটা করে কালার। অসংখ্য ডিজাইন আসছে আমাদের, আবারও অসংখ্য কালেকশন পাবেন। তাছাড়া আমাদের যে প্রতিনিয়ত অফার প্রাইস যেটা রেগুলার প্রাইস যেটা ছিল এখনও আছে 650 টাকা 3 পিস, 350 টাকা 2 পিস, 300 টাকা স্টিচ 3 পিস। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, প্যানেলের কাজটা দেখেন নিচে একেবারে অসাধারণ। হ্যাঁ, ব্যাক প্যানেলটা দেখেন, পুরা জামা জুড়ে এভাবে এটা 3D ইয়ে থাকবে, প্রিন্টটা থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ। হ্যাঁ, নিচে থাকবে এটা স্লিভস। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, 2.5 হাত বড় থাকবে, 5 হাত লম্বা থাকবে এগুলো। রং কস থাকবে গ্যারান্টি, সমগ্র বাংলাদেশ পাবেন ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। হ্যাঁ, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কাজের, হ্যাঁ ফিনিশিং দেখেন, পিওর কটন থাকবে এগুলো, সম্পূর্ণ কটন। হ্যাঁ, কটন লাক্সারি ড্রেস 4829, এটার রেটটাই থাকবে মাত্র 1500 টাকা। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাথে আমাদের অ্যাড্রেসটা মেনশন করা থাকবে, অ্যাড্রেসটা আবারও বলে দিলাম, আনাস ফ্যাশন ফেনী, গার্ডেন সিটি নিচতলা, কলেজ রোড ফেনী। আমাদের একটাই নাম্বার 01840291202। আমাদের এই নাম্বার ব্যতীত কোনো নাম্বার থেকে আপনাকে যদি কমেন্ট বক্সে কোনো ইয়ে দিয়ে থাকে, আপনি ওই নাম্বারে যদি কোনো লেনদেন করেন তার জন্য আমরা দায়ভার বহন করব না। তাছাড়া আমাদের পাশে যথেষ্ট পরিমাণ নতুন কালেকশন আসছে ইনশাল্লাহ। যারা ফেনীতে আছেন আমরা তাদেরকে সাজেস্ট করবো একবার হলো আমাদের আউটলেটটা ভিজিট করেন, মাশাআল্লাহ যথেষ্ট কালেকশন পাবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।